নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাবো, যদি নিজের উপরে বিশ্বাস না থাকে আপনি জীবনে কিছু করতে পারবেন না। আমাদের সবার লক্ষ্য জীবনে বড় হওয়া। আমরা সবাই চাই জীবনে সফল হতে, সুখী হতে। আপনি জীবনে অনেক সফলতার মুখ দেখলেন, অনেক ধনী হলেন, কিন্তু আপনি সুখী হলেন না। আপনি আসলে সার্থক মানুষ নন। আপনি অল্পে যদি নিজেকে সুখী ভাবতে পারেন তাহলে বরং আপনি খানিকটা সার্থক। এখন এই যে সার্থকতা, সুখ, সমৃদ্ধি, সফলতা, এই সব কিছু আবার এক একজনের কাছে এক একভাবে ধরা দেয়। কারো কাছে সফলতা হচ্ছে চাঁদে যাওয়া, কারো কাছে সফলতা হচ্ছে একটি ভালো চাকুরি পাওয়া, কারো কাছে সফলতা হচ্ছে একটি ব্যবসা করা, আবার কারো কাছে সফলতা হচ্ছে একটি চায়ের দোকান যদি দেওয়া যেত। সফলতা তার যে ক্ষেত্রেই হোক, যে কোনো ধরনের হোক, সব কিছুর জন্য আপনাকে কাজ করতে হবে এবং আপনাকে এগিয়ে আসতে হবে। কারণ আপনার সফলতা নির্ধারণ করবেন আপনি, অর্জন করবেন আপনি, আপনার সুখ অনুভব করবেন আপনি। কারণ হচ্ছে প্রত্যেকটা সফলতার পেছনে, প্রত্যেকটা জিনিস অর্জনের পেছনে আপনার ভূমিকা আছে। এজন্য আমরা যখন কোনো কিছু অর্জন করতে পারি তখন খুব খুশি হই, যখন অর্জন করতে পারি না তখন কষ্ট হয়, মন খারাপ হয়, মন ভেঙে যায়, হতাশায় ভুগি। এরকম অনেক বিষয় আমাদের মাঝে কাজ করে। আর যারা হতাশায় ভোগেন, যারা ব্যর্থতায় নিজেদেরকে শূন্য ভাবেন, ভেঙে যান, তাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে তারা নিজের উপরে আস্থা হারিয়ে ফেলেন, নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলেন। নিজের উপরে বিশ্বাস হারাবেন না, নিজের উপরে বিশ্বাস রাখুন, তাহলে সবাই আপনাকে বিশ্বাস করবে। আমি আসলে আরও কিছু বলতে চাইছি, আপনি বিশ্বাস করুন যে কেউ আপনাকে আটকাতে পারবে না। নিজের উপরে বিশ্বাস হারানোর পাপ, এটা তো আপনিই জানেনই। আপনাকে যে অনন্য করে সৃষ্টিকর্তা তৈরি করেছেন, আপনাকে যে অসম্ভব শক্তিশালী কল্পনা শক্তি দিয়ে তৈরি করেছেন, সেটা বোঝা যায় কখন? আসলে সেটা বোঝা যাবে যখন আপনি আপনার ভিতরে যে সক্ষমতা আছে সেই সক্ষমতাকে কাজে লাগাতে পারবেন, অনুধাবন করতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারবেন। মানুষ অনন্য প্রাণী থেকে আলাদা। কেন আলাদা? কারণ তারা যে ব্রেন আছে সেই ব্রেন এমনভাবে কাজ করতে পারে যে অন্য কোনো প্রাণী তেমনভাবে কাজ করতে পারে না। মানুষই পারে দলবদ্ধ হয়ে কাজ করতে, এক জায়গায় বসে সারা বিশ্বের মানুষকে নিয়ে কাজ করতে, অন্য কোনো প্রাণী সেটা পারে না।
মানুষের স্বাতন্ত্রতা আছে, মানুষ বলতে তো সব মানুষ, কিন্তু আমি, আপনি, আমাদের মধ্যে অসম্ভব ক্ষমতা আছে। আমার মতো করে আমার মধ্যে ক্ষমতা ইনভিলিট করা হয়েছে, আপনাকে আপনার মতো করে ক্ষমতাগুলো দিয়ে দেওয়া হয়েছে। আপনি আপনার ক্ষমতা সর্বোচ্চ ব্যবহার করবেন, আমি আমার ক্ষমতা সর্বোচ্চ ব্যবহার করব। দেখেন, সৃষ্টিতে আমরা এত ক্ষমতা সম্পন্ন, আমরা সৃষ্টির সেরা জীব, কিন্তু আমরাই ছোট ছোট বিপদ দেখলে ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। দেখেন, সৃষ্টির অন্য কোনো প্রাণীর খাবার কোনো সংকট নেই, এদের খাবার দাবার খুব বেশি মজুত করে রাখারও প্রয়োজন হয় না, অল্প কিছু প্রাণীর হয়। আবার অনেক মানুষ খাবারের অভাবে মারা যায়। তাহলে এই যে মানুষের মধ্যে আপনি, আমি মানুষ, আমরা আমাদের বেসিক নিডগুলো ফুলফিল করতে পারছি না আমাদের এই বিশাল মস্তিষ্ক দিয়ে, তাহলে কি হলো? আমরা আমাদের ন্যূনতম প্রয়োজন মেটাতে পারছি না। এর সবচাইতে বড় একটা কারণ হচ্ছে আমরা আমাদেরকে চিনতে পারি না। কিছু কিছু আন্ডার প্রিভিলেজ মানুষ আছে, প্রকৃতগতভাবে কিছু সুবিধাবঞ্চিত মানুষ আছে, তাদের কথা ভিন্ন, কিন্তু আমি অ্যাভারেজ মানুষের কথা বলছি। আমরা নিজেদেরকে চিনতে পারি না এবং চিনতে পারি না বিধায় আমরা আমাদের কাজগুলো আমাদের মতো করে করতে পারি না। আমাদের মধ্যে বিশ্বাসে প্রচণ্ড ঘাটতি থাকে। কোনো একটা কাজে যখন আপনি ব্যর্থ হবেন বা কোনো একটা কাজ দেখে যখন আপনি ভয় পাবেন, তখন আপনি নিজের উপরে হয়তো বিশ্বাসটা হারিয়ে ফেলবেন। ভাববে যে না, এটা আমি পারবো না, এটা আমার দ্বারা সম্ভব নয়। এই বিশ্বাস যখন হারালেন তখন আপনার দ্বারা আর ওইটা আসলেই সম্ভব নয়। আপনারা কি জানেন যে এক মায়ের সামনে তার সন্তানের উপরে গাড়ির চাকা এসে পড়েছিল। সেই ভদ্রমহিলা নিজে ওই গাড়ি উঁচু করে সন্তানকে মুক্ত করেছিল। পরবর্তীতে যদিও তার মেরুদণ্ড ভেঙে গিয়েছিল, উনি তখন চিন্তাই করেননি যে ওনার শরীর কী হবে, তখন তার বাচ্চা বাঁচাতে হবে এটাই উদ্দেশ্য ছিল তার। এক মহিলার ভিতরে কিভাবে এত বড় শক্তি আসলো, নিজ শক্তি দিয়ে সে গাড়িটাকে উঁচু করে বাচ্চাকে মুক্ত করলো। উনি কিন্তু তখন বিশ্বাস করেছিলেন যে সেটা তিনি পারবেন, প্রচণ্ডভাবে বিশ্বাস করেছেন এবং প্রকৃতি তাকে সাহায্য করেছেন। আপনি আমি যখন আমাদের নিজেদের উপরে প্রচণ্ড বিশ্বাস করতে পারবো, পৃথিবীর সব শক্তি আমাদেরকে সাহায্য করবে আমাদের লক্ষ্য অর্জনের জন্য। কথায় বলে যে আপনি যখন মন থেকে কিছু চান তখন পুরো মহাবিশ্ব আপনাকে শক্তি যোগায়, আপনাকে সাহায্য করে মনের আশা পূরণ করার জন্য। তাই যদি হয় তাহলে আমাদের উপরে আমরা বিশ্বাস কেন হারাচ্ছি? ব্যর্থতা তো একটা লজিক্যাল সিকোয়েন্স, আজ করতে গেলে আপনি ব্যর্থ হতেই পারেন। সব জিনিস আপনি পাবেন না, চেষ্টা করেও, এটাই নিয়ম। কিন্তু আমরা তাই চাচ্ছি। আমরা নিজের হতাশায় নিজেদেরকে নিমজ্জিত করছি, আমরা নিজেদেরকে দোষারোপ করছি, নিজের সেলফ স্টিম ভেঙে গুঁড়ো গুঁড়ো করছি, ধূলিসাৎ করে দিচ্ছি। আমরা নিজেদেরকে নিজের কাঠগড়ায় দাঁড় করিয়ে বলে দিচ্ছি যে তুমি পারবা না, রেজাল্ট করে দিচ্ছি, রিজেক্ট করে দিচ্ছি। এখানেই কিন্তু আমাদের মূল ক্ষতিটা, আমাদের মূল অপরাধটা এখানে, যে নিজের উপরে বিশ্বাস হারাচ্ছি। নিজের উপরে বিশ্বাস হারিয়ে আমি নিজের সত্তার সবটাকে চ্যালেঞ্জ করে বসছি, নিজের সব ক্ষমতাকে চ্যালেঞ্জ করে বসছি। আমি যখন বলি যে আমি এটা পারবো না, তখন আমাকে দিয়ে কে এটা করায়? কাজটা তো আপনিই করবেন, কাজটা তো আমি করব। সুতরাং নিজের উপরে বিশ্বাস হারানো যাবে না। আপনি বিশ্বাস করুন যে আপনি এটা পারবেন। এবার চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন, আপনি ওটা পারবেন। দুই একটা ক্ষেত্রে ব্যর্থ হতে পারেন, সেটা ভিন্ন কথা। Expression can not be an example. কিন্তু আমি আমার জীবনে দেখেছি, যেটা আমি চেষ্টা করেছি মন প্রাণ ঢেলে দিয়ে, সেটা আমি পেরেছি। একটা গ্লাস দিয়ে যদি সূর্যের আলোতে আগুন জ্বালানো হয়, তাহলে আপনার মনের শক্তি দিয়েও আপনি আপনার ব্যর্থতাকে জয় করে সফলতার পথকে সুগম করতে পারেন। নিজের উপরে বিশ্বাস রাখুন। You are something different, you are something very special. সবাই ভালো থাকুন। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। নমস্কার।